সব বাচালতা, অপরিণত প্রলাপ, ভারত বিরোধী কথাবার্তার প্ররোচনা। আমরা বারবার বলছি, বাংলাদেশে যে ঘটনা ঘটছে, পাশাপাশি বাংলাদেশ থেকে যে বিভিন্ন নেতা যে সংলাপগুলো দিচ্ছেন, প্ররোচনা, উত্তেজনা তৈরি করা, প্ররোচনা দিচ্ছেন, এটা হতে পারে না দিনের পর দিন। কেন্দ্রীয় সরকার তাদের লোক বিবৃতি দিয়ে জানাচ্ছে বাইশশো আক্রমণ, বাইশশো ঘটনা ঘটেছে, তা কেন্দ্রীয় সরকার কি করছে বসে? মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, এটা কিন্তু আমাদের রাজ্যের বিষয় নয়, এটা রাজ্যের এখতিয়ার নেই ব্যবস্থা নেই, ওটা আন্তর্জাতিক ইস্যু, ওটা আলাদা দেশ। কেন্দ্রীয় সরকার, ভারত সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। তো ভারত সরকার তো কিছুই করছে না, একের পর এক ঘটনা ঘটে চলেছে এবং তার সঙ্গে এই বড় বড় কথা, নোংরা কথাবার্তা, একেবারে উদ্দেশ্য প্রণোদিত কথাবার্তা, প্ররোচনা, সেই প্ররোচনাগুলো যেভাবে দেয়া হচ্ছে তাতে এই মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগে এখানে প্রতিবেশী দেশ, প্রতিবেশী রাজ্য, আমরা আমাদের মানুষের মনে আঘাত লাগছে। আমরা কি ওদের সঙ্গে এখন মুখ লাগাতে যাওয়াও এক সমস্যা। এরপরে যা যা করার আছে সেগুলো কেন্দ্রীয় সরকারের করার সাহস পাচ্ছে কোত্থেকে, কাদের মদতে করছে? দিল্লির সরকার নীরবতার সঙ্গে এগুলো হতে দিচ্ছে কি করে? নিষ্ক্রিয়তার সঙ্গে এগুলো হতে দিচ্ছে কি করে? কেন্দ্রীয় সরকারের উচিত অবিলম্বে এই ব্যবস্থা নেওয়া। এটা আগুন নিয়ে খেলা হচ্ছে। বাংলাদেশে খারাপ ঘটনা ঘটে চলেছে, ইন্ধন দিয়ে প্ররোচনামূলক বিবৃতি দেওয়া হচ্ছে, প্রত্যেকটার কড়া জবাব দেওয়া যায়, কিন্তু কেন্দ্রীয় সরকার এগুলো থামাক। তারা তো এগুলো দিয়ে এখানে ভোটের রাজনীতি করছে। বাংলাদেশের খারাপ জিনিস থামানোটা কেন্দ্রীয় সরকারের প্রায়োরিটি নয়। ওটাকে দেখিয়ে এখানে হিন্দুদের উস্কে ভোট মার্কেটিং করছে কেন্দ্রীয় সরকার। কিন্তু এর ফাঁক দিয়ে যেটা হচ্ছে, এই অস্থির বাংলাদেশের কিছু অশুভ শক্তিকে ব্যবহার করে ভারত বিরোধী শক্তি এটাকে কিন্তু একটা মঞ্চ হিসেবে ব্যবহার করছে। এটা কিন্তু দীর্ঘমেয়াদী বিপদের একটা মঞ্চ তৈরি হচ্ছে। কেন্দ্রীয় সরকার যেটা প্রতিহত করতে এখনো পর্যন্ত সম্পূর্ণ নিষ্ক্রিয় এবং সম্পূর্ণ ব্যর্থ।
বলছে একের পর এক মন্দিরে হামলা হচ্ছে, নাটোরের মন্দিরের কালকে মন্দিরের সেখানকার বাক্স লুট হয়েছে।
দেখুন, আমি তো একবার পুরোটা বলে দিলাম, এটা কি আলাদা আলাদা মন্দির ধরে বা আলাদা আলাদা ঘটনা ধরে কি করে বলবো?
কেন্দ্রীয় না বলছি যে কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ করছে এইটা নিয়ে প্রশ্ন উঠছে।
আমি তো এটাই তো এতক্ষণ ধরে আমি সেটা বললাম। আমি তো আমি এর আগের কি বললাম, আমি তো এই ঘটনাগুলোই বললাম। যেরকম বাইশশো ঘটনা ঘটেছে বলে বলছেন তারা, তো ব্যবস্থাটা কি নিচ্ছেন কেন্দ্রীয় সরকার? একবার বিদেশ সচিব ঘুরে এলেন, বৈঠকের ছবি বেরোল। আমরা তখনই বলেছি যারা হামলা করাচ্ছে তাদের সঙ্গে বৈঠকের ছবি চেপে তো তো গন্ডগোল বন্ধ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, তৃণমূল কংগ্রেস বারবার বলছে এটা আন্তর্জাতিক ইস্যু, বাংলাদেশের ভেতরে আমরা কোনো আমরা আমাদের কোনো এখতিয়ার নেই, এটা কেন্দ্রীয় সরকারকে করতে হবে। কিন্তু কেন্দ্রীয় সরকার তো কিছু করছে না। বাংলাদেশ থেকে একের পর এক খারাপ খবর আসছে, একের পর এক খারাপ সংলাপ, প্ররোচনামূলক সংলাপ আসছে, ওখানে নির্যাতন চলছে, ওখানে ঘটনা ঘটে চলেছে। তো কেন্দ্রীয় সরকার দেখছে, এ হয় নাকি কখনো? কেন্দ্রীয় সরকার বাংলাদেশে খারাপ ঘটনা ঘটতে দিচ্ছে, বাংলাদেশ থেকে খারাপ প্ররোচনা আসতে দিচ্ছে, বাংলাদেশকে মঞ্চ করে ভারত বিরোধী শক্তিদের নতুন করে গতিবিধি হতে দিচ্ছে। এটা তো একটা দীর্ঘমেয়াদী বিপদ তৈরি করছে কেন্দ্রীয় সরকার। বিজেপি সরকার বাংলাদেশের খারাপ ঘটনাগুলোকে না থামিয়ে আমাদের দেশে সেটা ভোট রাজনীতিতে ব্যবহার করতে চাইছে। ছাপ্পান্ন ইঞ্চি নাকি এত দেশ ঘুরে বেড়াচ্ছেন, তো বাংলাদেশকে ঠিক করে মেসেজ দিতে পারছেন না, কড়া বার্তা দিতে পারছেন না। ছাপ্পান্ন ইঞ্চি নাকি পাকিস্তানে বিনা আমন্ত্রণে নেমে গেছিলেন, তো তার এবার প্লেনটা নামুক বাংলাদেশে, মণিপুর তো গেলেন না, দেশের মধ্যে বছর ঘুরে গেল মণিপুর জ্বলছে। বাংলাদেশ একটা ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়ে আছে, কেন সেটাকে কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নেবে না? রাজ্য সরকার তো কিছু করার নেই। কিন্তু যেহেতু আমরা প্রতিবেশী রাজ্য, প্রতিবেশী দেশ, আমরা প্রথম রাজ্য, ফলে ভাষা হচ্ছে বাংলা, ওখানকার খারাপ ঘটনা, ওখানকার খারাপ সংলাপ, এগুলোর একটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া দিয়ে প্রভাব পড়ছে, এই বাংলাতেও প্রভাব পড়ছে, মানুষের আবেগ আহত হচ্ছে। তো কেন্দ্রীয় সরকার দেখবে না সেটা? কেন্দ্র রাজ্যের তো কিছু করার নেই, তো আন্তর্জাতিক বিষয়, বাংলাদেশে তো পশ্চিমবঙ্গ কিছু করতে পারে না, এ তো দিল্লিকে ব্যবস্থা নিতে হবে। কেন, কোন কারণে, কোন রহস্যে কেন্দ্রীয় সরকার, যারা বড় বড় কথা বলেন ছাপ্পান্ন ইঞ্চি অমুক তমুক, তারা বাংলাদেশের এই আক্রমণ, অশান্তি, সংলাপ এগুলো কেন তারা থামানোর ব্যবস্থা নিচ্ছেন না?
বিজেপির মেরুকরণের রাজনীতি নিয়ে প্রশ্ন তুলছেন স্বয়ং মোহন ভাগবত। তিনি বলছেন যে মসজিদের প্রত্যেকটা মসজিদের ক্ষেত্রেই মন্দির খুঁজতে যেও না।
দেখুন, ওটা ওদের ব্যাপার। আরএসএস সংঘপ্রধান মোহন ভাগবত উনি বলেছেন, আমরা দেখেছি যে সব মসজিদ দেখলেই তার ভেতরে কোনো মন্দির আছে এগুলো খুঁজতে যাবেন না, যেটা বিজেপি করতে চায়। কিছু দেখলেই বিজেপি এখন ধর্মীয় মেরুকরণের, তো সেটা আমরা সংবাদ মাধ্যমে দেখেছি। মোহন ভাগবত তিনি বলেছেন যে এই ধরনের কাজ, যে মসজিদ দেখলেই তার ভেতরে মন্দির আছে, এই খোঁজাখুঁজি তার মত নেই। আমরা দেখেছি, আমরাও তো সে কথাই বলি যে এখন নতুন করে যেখানে দেশের মানুষকে রুটি কাপড়া মাকান দেওয়াটাই এখনকার চ্যালেঞ্জ, সেখানে ধর্মের নামে ভেদাভেদ করে এই ধরনের কাজ করতে গিয়ে সমাজে নতুন বিপদ তুলে আনাটা ধর্মের নামে ঠিক নয়, যে কাজটা বিজেপি বারবার করে।
বলছি, জ্যোতিপ্রিয় মল্লিকের আজকে জামিনের আবেদনের শুনানি ছিল বিচার ভবনে, সেখানে ইডি বলছে, দাবি করছে যে দুর্নীতির গঙ্গাসাগর জ্যোতিপ্রিয় মল্লিক এবং তিনি হচ্ছে রিং মাস্টার।
দেখুন, এগুলো শুনানির সময়, জামিনের শুনানির সময় বিশেষ করে প্রথম কথা এটা বিচারাধীন বিষয়, জামিনের শুনানি এর ওপর কোনো মন্তব্য হয় না। আর এই সময়গুলোতে নানা রকম এন কে সলিল, তারপর ওই সেলিম জাভেদ টাইপের যে সংলাপগুলো হয়, এগুলো এজেন্সি কিছু কিছু কয়েনেজ মিডিয়ায় খাওয়াবার জন্য এই ধরনের চাঞ্চল্যকর একটা কয়েনেজ যেটা breaking নিউজে যাবে, হেডলাইন্সে যাবে, এগুলো দেখবেন এন কে সলিল, সেলিম জাভেদ যারা এইসব বিখ্যাত সব সংলাপ লেখেন, এরকম কিছু কিছু সংলাপ এজেন্সি এইসব জামিনের মামলার ক্ষেত্রে বলে থাকে। বাকিটা কোর্টের ব্যাপার, এ নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য নেই।
বলছি কালীঘাটের কাকুর ক্ষেত্রে আজকে সিবিআই বলছে যে উনি ব্ল্যাকমেল করছেন, তাদের ওষুধ খাচ্ছেন না, খাবার খাচ্ছেন না।
হ্যাঁ, কার্যত উনি তো এ করছে অনশনে, সুজয় কৃষ্ণপদ।
দেখুন, এটা তো সম্পূর্ণ কোর্টের তত্ত্বাবধানে বিষয়টা রয়েছে, একটা তদন্তের বিষয়, একটা বিচারাধীন বিষয়, এবং এর সঙ্গে আমাদের দল বা রাজনীতির কোনো সম্পর্ক নেই, ফলে এ নিয়ে কোনো মন্তব্য করব না।
বলছি যে প্রমোটারকে খুঁজে পাওয়া যাচ্ছে, কাউন্সিলরকে খুঁজে পাওয়া যাচ্ছে না প্রমোটার কাণ্ডে, সৌগত রায় তিনি বলছেন তিনি তো ওই সময় স্পটে ছিলেন না, দোষ করলে তবে তো গ্রেপ্তার, মানে তার পাশে কাউন্সিলরের পাশে সৌগত রায়।
দেখুন, ওই জায়গাটায় কি হয়েছে কি হয়নি এগুলো তো ওখানকার লোকেরা, ওখানকার নেতারা, ওখানকার জনপ্রতিনিধিরা বলতে পারবেন, ফলে ওটা তো এইভাবে বলা সম্ভব নয়। তো এখন তদন্তের স্বার্থে যদি পুলিশ কাউকে খুঁজে থাকে তাহলে পুলিশ পুলিশ আইন আইনের পথে চলবে, পুলিশ প্রশাসন দেখছে, ওই নিয়ে কোনো মন্তব্য করবো না।
ওদিকে রেলমন্ত্রী বলছেন যে জমি জটে পশ্চিমবঙ্গের বহু প্রকল্প আটকে রয়েছে, জমি পাচ্ছে না।
রেলমন্ত্রী আগে রেলের জমিতে রেলের লাইনের উপর যে রেলগুলো চলছে সেগুলো সুরক্ষা ব্যবস্থা করুন, তারপর এই কুৎসা অপপ্রচারটা করবেন। নিয়মিত রেল দুর্ঘটনা, রেল টাইমে চলে না, রেলের খাবার ঠিক না, রেলে জল পাওয়া যায় না, রেলের এসি খারাপ হয়, এই যে পরের পর দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি। রেলমন্ত্রী আগে রেলগুলোকে ঠিক করে চালান, যাত্রী সুরক্ষার ব্যবস্থা করুন, ট্রেনগুলোর মেনটেন্যান্সের ব্যবস্থা করুন, যাত্রীদের সুরক্ষা এবং নিয়মিত সময় ধরে ট্রেন চলাচলের ব্যবস্থা করুন। লোকাল ট্রেনগুলোর কি অবস্থা?